ইসলামী হুকুমাত যদি এই জমিনে কায়েম হয়ে যায়, বিচার হবে এমন, নেতার ছেলে বুঝি না, নেত্রীর ছেলে বুঝি না, আলেমের ছেলে বুঝি না, জালেমের ছেলে বুঝি না, কোরআন বলবে যা বিচার হবে তা ঠিক কিনা জোরে বলেন। এজন্যই রাম বাম নাস্তিক মুরতাদেরা চায় না আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। আল্লাহু আকবার। খলিফাতুল মুমিনিন ওমর বললেন, কাজীর, সারা জীবন যত বিচার করছো কোনোদিন বলি নাই বিচারটা নাই, বিচার করা লাগবে, কারণ আমি ওমর অবলোকন করেছি তোমার বিচার সত্য হয়েছে। ও কাজীরে, আজকে যে বিচার করবা, আমি ওমরের সন্তান মনে করে বিচারে যেন শৈথল্যতা না হয়। আদরের সন্তান ডেকে ডেকে বলে, বাবারে ভুল করেছি, ভুল আমারে মাফ করে দেন। ওমর বলে, না না, মাফ করনে আমি নয়, যার সাথে অপরাধ করেছে সে যদি ক্ষমা না করে, সে যেহেতু বিচার করার জন্য মামলা দায়ের করে দিয়েছে, আর পিছন ফিরে তাকানোর সময় আমি ওমরের নাই। কি বিচার হয়ে যাবে? একশো বেত্রাঘাত করতে হবে। সূরা নূরের দুই নম্বর আয়াত থেকে এর বিচার করা লাগবে, মিয়াতা জিলদা, একশো বেত্রাঘাত করা লাগবে। এটাই কোরআনের আইন, কোরআনের বিধান। অবিবাহিত নারীর পুরুষ যদি জেনা আক্রান্ত হয়ে যায়, একশো বেত্রাঘাত করো। কাজী এবার বেত্রাঘাত করার জন্য এক পা দুই পা করে যখন হাঁটা শুরু হয়ে যায়, ওমরের দুইটা পা জড়া, আদর স্ত্রী উম্মে রুমানা কান্না করে ভেঙে পড়লেন। ডেকে বলে, খলিফা ওমর, আমি আপনার আদরের স্ত্রী হয়ে আপনার দরবারে আরজ জানাই, আমি জীবনে আপনার কাছে ভালো খাবার চাই না, পরন চাই না, আমি আপনার জীবনে কিছু চাই না। আজকে আমার আদরের সন্তানটারে আল্লাহর হস্তে আপনি মাফ করে দেন। সন্তান ডেকে বলে, বাবা আমি আপনার সন্তান, আমারে ক্ষমা করে দেন। কিন্তু ওমর কোনো কায়দায় শোনে না, কোনো কায়দায় বুঝে না। ওমর বলে, আমি ওমরের অন্তরে ভয়, আমি আল্লাহর দরবারে দাঁড়ায় জবাব দিতে হবে। আমি ওমর চিন্তা করি কিয়ামতের বিশ্বাস আমার অন্তরে চলে আসছে। এই বিশ্বাস আমি স্থাপন করার কারণে আমার আদরের সন্তান যদি এন্টি হয়ে যায়, আমার স্ত্রী যদি এন্টি হয়ে যায়, আমি ওমরও যদি কোরআনের বিরুদ্ধে চলে যাই, কোরআনের আইনে বিচার হবে, ওমরকেও দেখার সময় ইসলামের না।
ঠিক কিনা ধরে বলুন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেত্রাঘাত করা শুরু হয়ে যাও। তড়িৎ গতিতে জোরে জোরে যখন চামড়ার চাবুক দিয়ে আঘাত করা শুরু হয়ে যায়, এক একটা আঘাতে চামড়াগুলো ফেটে রক্তের ফিঙ্কি দ্বারা বের হয়ে যায়। আবু শামা যুবক মানুষ, এমন ভাবে রক্তের ফিঙ্কি দ্বারা পড়ে, মা তাকায় তাকায় দেখছে, কিছু বলতে পারে না। আদরের মা তার কলিজায় মানে না। স্বামীর দুইটা পা জোরে ধরে চিৎকার দিয়ে বলে, স্বামী, একবারের মতো শেষবারের মতো আমার আদরের সন্তানটারে ক্ষমা করে দেন। ওরা মাদক সেবন করতে গিয়ে ভুল করে ফেলছে। এলাকার যুবকেরা বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে কত মদ সেবন করেছো, কত গুনাহ করেছো, কত অপরাধ করেছো, দুনিয়ার কেউ দেখে নাই, দুনিয়ার কোনো আদালতে তোমার আবার বিচার হয় নাই, কিন্তু আল্লাহর দরবারে দাঁড়ায় জবাব দিতে হবে। এই বিশ্বাস যদি তোমার থাকতো, আল্লাহর কসম তোমাকে দিয়া মেরে কেটেও গুনাহ করানো সম্ভব হতো না। একটা দুইটা বেত্রাঘাত নয়, আশিটা বেত্রাঘাত যখন ওমরের সন্তানের গায়ে দেওয়া হয়েছে, ওমরের অশ্রু এমন ভাবে গাল বেয়ে বেয়ে পড়ে, নিজের কথার উপরে মজবুত আছে, হৃদয়টা তো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আদরের সন্তান মার খায়, কিছু বলার নাই, অপরাধী সন্তান। অমরের চোখ বেয়ে অশ্রু পড়ে, নয়ন ভিজে গিয়েছে, দাড়ি ভিজে গিয়েছে, না না, এরপরও থামতে বলে না। আশিটা বেত্রাঘাত যখন আবু শামার গায়ে দেওয়া হয়ে গেছে, আবু শামা ঢলে জমিনে পড়ে গিয়েছে। কবিরাজ বলেন, খলিফাতুল মুমিন ওমর, আপনার আদরের সন্তান আবু শামার জিন্দা না। আবু শামা আল্লাহর ডাকে সাড়া দিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। এ বাজান, পৃথিবীর কোন বাবাই দৃশ্য দেখতে পারবে না, পৃথিবীর কোন মাই স্যাক্রিফাইস করতে পারবে না। ইসলাম মানার কারণে, ইসলামী জীবন বিধান মানার কারণে আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দেওয়া লাগবে। এই বিশ্বাস যখন ওমরের হৃদয়ে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, আমার তাকায় দেখি আশিটা বেত্রাঘাত খেয়ে সন্তান মৃত্যুবরণ করেছে, আরে এখনো বিশটা বেত্রাঘাত বাকি আছে। জানাজা সম্পন্ন করে সন্তানকে কবরে বাবা শোয়া দিলেন, পাড়ায় পাড়ায় বাটি দিয়ে কবরের উপরে লিপ দিয়ে দিলেন। এবার বেত্রাঘাতের সেই চাবুকটা কাজীকে ডেকে ডেকে বলো, কাজী, এই চাবুকটা আমি ওমরের হাতে দাও, আমি ওমরের হাতে দাও, আমার এখনো বিচার বাকি আছে। কাজী হাত ধরে বলে, খলিফারে, আর পাগলামি করা যায় না, এই সন্তান তো মৃত্যুবরণ করেছে, লাশ হয়ে কবরে ঘুমিয়ে আছে, এখন আর বিচার থাকতে পারে না। একটা মানুষ মরে গেলে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। একটা মানুষের।